হ্যালো বন্ধুরা, বেস্ট রাইসে আপনাদের স্বাগত। আমরা আবারও এসে গেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচা কলার কোপ্তাকারি। কাঁচা কলার কোপ্তাকারির রেসিপি আপনারা হয়তো অনেকেই দেখেছেন বা অনেক খেয়েছেন, কিন্তু আজকে আমি একটু অন্যরকম ভাবে করব কাঁচা কলার কোপ্তাকারি, যেটা খুব সহজ আর একটু ভিন্ন ভাবে করব। তো তার জন্য আমি কি কি নিয়েছি আপনাদের বলে দেব। কাঁচা কলা, ধনে পাতা, ডিম, পেঁয়াজ, লঙ্কা, টমেটো বাটা, আদা রসুন জিরে বাটা, বেসন, চালের গুঁড়ো, ওখানে সব ধরনের মশলা নিয়েছি। তো প্রথমে আমি কাঁচা কলা সেদ্ধ করব। তো কাঁচা কলা সেদ্ধ করার জন্য কলাগুলো আমি কেটে নিব। খোসা ছাড়াবো না, খোসা সমেতই রাখবো। পনেরো মিনিট মতো হয়ে গেছে। কলা সেদ্ধ হতে একটু দেরি হবে, কিন্তু ডিম খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। ডিমের খোসা ছেড়ে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে ডিম। তাই আমি ডিমগুলো তুলে নিব। ডিমগুলো একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, আর কলার কষে ডিমের কালারগুলো অন্যরকম হয়ে গেছে। এবার দেখি কলাটা কেমন সেদ্ধ হয়েছে। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কলাগুলো আমি তুলে নেব। কলার খোসাগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এবার কলার ডিমগুলো ভালোভাবে গেলে নিব।
ভালো করে কলা ডিম গেলে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা কেটে দিয়ে দিব। লবণ, হালকা হলুদ গুঁড়ো, হালকা লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। ডিম ও কলার সঙ্গে সব ধরনের মশলা ভালো করে মেখে নিয়েছি। ভালো করে শেপ দেওয়ার জন্য দু চামচ মতো বেসন দিয়ে দিব। দু চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিব। চালের গুঁড়ো দিলে মচমচে হবে, খেতে ভালো লাগবে। ভালো করে মেখে নিয়েছি, এবার ভেজে নিব। তেলটা গরম হোক, ততক্ষণ আমি কয়েকটা শেপ দিয়ে নিই। হাতে একটু তেল দিয়ে নিলে ভালো হবে। আপনারা গোল গোল করে রাখতে পারেন বলের মতন। আমি গোল করে এরকম চ্যাপটা করে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে হালকা আছে এগুলো ভেজে দিব। এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, হয়ে গেছে ভাজা। এবার তুলে নিব। দেখুন খুব সুন্দর হয়েছে ভাজা, একটাও কিন্তু ভেঙে যায়নি। তো বাকিগুলো আমি এই একইভাবে ভেজে নিব। সবগুলো আমি ভেজে নিয়েছি, এবার রান্না করে নিলেই হয়ে যাবে।
আদা রসুন জিরে একসঙ্গে বেটে নিয়েছি, টমেটো বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এবার জল দিয়ে দিব। ঝোলটা ফুটে গেলেই কাঁচা কলা ও ডিমের কোপ্তাগুলো দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো জাল করে নিলেই koptokari রেডি হয়ে যাবে। হয়ে গেছে পাঁচ মিনিট মতো। আর যেহেতু এগুলো আগে থেকেই সেদ্ধ করে ভেজে নেওয়া, তাই খুব অল্প সময়ই হয়ে যায়। এবার আমি নামিয়ে নিব। আমি কয়েকটা ধনে পাতা কুচি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আপনারা দেখলেন খুব সহজভাবে সুন্দর একটি কাঁচকলা ও ডিমের koptokari করে দেখালাম আপনাদের। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। কাঁচকলার সঙ্গে ডিম দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, কোপ্তাকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এইভাবে আপনারা কাঁচকলা ও ডিমের koptokari বাড়িতে করে খাবেন, একদিন হলেও করে খাবেন, এটা খেতে খুব সুন্দর হয়। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।